এই যে এখানে অনেক পলিন পড়ছে, এই তো ইনাফ। এটা ক্রস করার জন্য আমার একটা ক্রস ভ্যারাইটির একটা ফ্লাওয়ার ফুটবে, তো তখন তো লাগবে, এই জন্য এটা কালেক্ট করতেছি। ওইটা আরেকদিন দেখাবো, আজকে আগে এটা হয়ে যাক। इधर भी दे देती हूँ थोड़ा सा। इधर आओ, इधर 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 वाला देखाओ, ये वाला, ये वाला। हाँ, ये मेरा दूसरा फ्लावर है, थाई रेड ड्रैगन फ्रूट। इसे भी थोड़ा ब्रश कर देती हूँ, मेकअप। बहुत सारा पॉलिन ले लेती हूँ। मेरी फ़ोन का नेट चालू है इसलिए नोटिफिकेशन आ रहा है, कोई बात नहीं, आप इधर ध्यान दो। हाँ हाँ, मैं थोड़ा थोड़ा हिंदी भी बोल सकती हूँ। इधर क्यों नहीं हुआ? ओके, लगता है कुछ तो कलेक्ट हुआ। हाँ, এটা এখন ফ্রিজে রেখে দিব। এখানে আরেকটু লাগাই, মনে হচ্ছে এর কম হয়েছে একটু, সব তো বেরই করে নিছি। कोई बात নেই, এইভাবেও নিতে পারবেন। এই তো হয়ে যাবে ইনশাল্লাহ। 8 জুনে এটা রাখছিলাম, আর আজকে 15 জুন, প্রায় 7 দিন হইলো। এটা দিয়ে আজকে ক্রস পলিনেশন হবে। নিচে দেখি হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ। এর আগেও আমি করেছি, সাকসেস হয়েছি, সমস্যা নাই। এই যে দেখেন, হ্যাঁ ভালো আছে। আচ্ছা ওইদিকে ধরো, এখন মাত্র ফুল আসা শুরু তো, তো এই যে আচ্ছা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। অনেক ভালো আছে এখনো। এটাতে পলেন নষ্ট করা যাবে না বাবা। আসলে আমরা অনেক সাবধানে দাঁড়াইছি, অনেক গাছের কাটা। এই যে, এই যে ওই দিনকে হয়ে গেছে ইনশাআল্লাহ। এখানে দেখা,
এর আগে 3 দিন ফ্রিজে পলিন রাখার পরে পলিনেশন করে দিয়েছিলাম, ইনশাআল্লাহ সফল হয়েছিলাম। এবার দেখা যাক কি হয়।
হো গিয়া হো গিয়া, হ্যাঁ লাগতা হো জায়গা। আচ্ছা, এটা যখন ফলে পরিণত হবে ইনশাল্লাহ আমি দেখাবো, আশা করা যায় হয়ে যাবে। ঠিক আছে, এই যে বাকিগুলো আমি রাখবো, আমি দেখবো অ্যাকচুয়ালি কত দিন পর্যন্ত এটা ভালো থাকে সেটা দেখার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ। ক্রস পলিনেশন করার 4 দিন পর বোঝা যাচ্ছে যে ইনশাল্লাহ সাকসেস হয়েছে। এই যে দুইটাই তো পলিনেশন করে দিছিলাম। ফ্রিজে 7 দিন পলিন রাখার পরে 15 জুন ক্রস পলিনেশন করে দিছিলাম, কিন্তু আজকে 21 জুন, দেখে তো মনে হচ্ছে না টিকবে। এই যে, তার মানে এটা টিকবে না, ইয়েলো হয়ে গেছে, ইয়েলো হওয়ার কথা না, এটা টিকবে না বোঝা গেছে। তার মানে 7 দিন ফ্রিজে যারা বলে 7 দিন ফ্রিজে রাখার পরেও পলিন দেওয়ার পরে ক্রস করলে ওইটা টিকে, আসলে টিকে না, এটা প্রমাণিত। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। Cooking and garden blog by Monira চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।